একবার ফুরফুরা হুজুর একজন মুরিদ তার বাড়ির সামনে বড় নদী রাত্রে ভাঙতে শুরু করছে। যারা আপনার চাঁদপুর কুমিল্লা ওইদিকে লোক যারা আছেন তারা ভালো করে বলতে পারবেন আমার কথা আমি কি বলি। ভাঙ্গার সময় কি ঘোল হয় না হয় না? এই গোল হয় আর ভাঙ্গে হারি, আর ওই গোলের দিকে পড়িয়ে যায়, সে কি বাসে? এও বাসে না। এখন হুজুরের ওই মুরিদ সে জিনিসটা মানে ই হয়ে গেছে, আজ রাত্রি যে অবস্থা রাত্রির ভিতরেই তার বাড়িটা নিয়ে যাবে। সে গিয়ে হুজুরের কাছে গিয়ে হুজুর ফুরফুরা হুজুরের কাছে গিয়ে উপস্থিত। তখন ওখানে আমার দাদা হুজুর থাকতেন, তরিকে মস্কর থাকতেন, দরবারে থাকতেন। ফুরফুরার কাছে বলে, হুজুর আসছো কেন? হুজুর আমার বাড়ির সামনে যে আপনার নদীতে আছে ভাঙ এমন ভাঙতে শুরু করছে, মনে হয় আজ রাত্রটা শেষ হয়ে গেলে আমার ঘরটা থাকবে না। ও তো হুজুর আমাদের একটু দোয়া করেন, ব্যবস্থা কি যেভাবে বলেন। হুজুর বললেন কি, ওই দাদা দাদা হুজুর ছিল পারছিল, এ বাবা নেছারুদ্দীন, একটা নদী ভাঙ্গা একটা তাবিজ লিখে দাও। কি তাবিজ? নদী ভাঙ্গার তাবিজ। এই বললে হুজুর গেলে বাড়ির ভিতরে আবার, আর ওই লোক বসে আছে। আর দাদা হুজুর তো জীবনে কোনদিন নদী ভাঙ্গার তাবিজ লেখে নেই, আর হুজুর জানতো না নদী ভাঙ্গার তাবিজ কোনটা, হ্যাঁ জানে না। কিন্তু হুজুর তো কই গেছে নদী ভাঙ্গার তাবিজ, এখন কি হইবে? পীরের হুকুম। এখন খুব চিন্তায় পড়লেন। এখন হুজুর অনেক চিন্তা ফের করে একটা তাবিজ লেখে বট করে আপনার রেখে দিয়ে এইটা এই তাবিজ হুজুর আসতে হুজুর বলো, হুজুর যেভাবে বলে এইভাবে করবেন। তাবিজ দিয়ে রাখছে, কিছু পরে হুজুর আবার বের হয়ে আসছে বাড়ির ভিতরে এসে কি তাবিজ দিয়েছো? হ্যাঁ তাবিজ দিয়েছি। যাও এই তাবিজ নিয়ে যে তোমার বাড়ির সামনে যেন ঘোল হচ্ছে, এই ঘোলে যাইয়ে ডুব দিয়ে ওই ওখানে তাবিজ পড়তে হবে। কি কথা বলতে কি কইছি, ওই গোলের মধ্যে ডুব দিতে হবে। এখন এখন হুকুম তো যা হুকুম, দৌড়িয়ে আসছে বাড়িতে, আইয়ে ছেড়ে বসে যে আমার হুজুর বসে, আমার এইভাবে বসে, অসম্ভব, এটা হয় কি করিয়া, গলে মানুষ গেলে মানুষ বাসে নাকি, বাসি আর মরি, হুজুর হুকুম করছে যেতে হবে আমার।
এখন সে যে ওই পোলাপানের কথা হলো না, সে যে দড়ি সে দিয়ে নদী পার গেছে। আর পোলাপানের কাছে কি মাথা আপনি কি কোনো কথাও শোনেন না, কিছু মরবে না বাঁচবে নেই খবর। যাক লাশটা তো লাগবে, কমসে মরলেও তো লাশ লাগবে। আসছে পোলাপান বাস নদীর পাড়ে গিয়ে উপস্থিত, আর ওই লোক গিয়ে দেশে ডুব, ওই যেন গোল হয়। এই দশ পনেরো মিনিট পরে আবার উঠছে। ওই দরকার না, আমার দল আমি সুস্থ আছি, দল লাগবে না আমারে। ওইটা কাপড় পাল্টাইয়া আবার ফুরফুর দরবার চলে গেল। কি বাবা তাহলে বুঝেছো? হ্যাঁ বুঝেছি। হুজুর একটা কথা কি, যে আমি যখন তাবিজ পুতলাম, এই পোতার সাঁতার থেকে কোনো পানি টানি দেখি না, একটা বিল্ডিং। এখন এর ভিতরে একজন লোক, দু সাইড লোক আছে, চেয়ারে বসে। জিজ্ঞেস করে তুমি এখানে কেন আসছো? হুজুর এই ব্যাপার, এই নদী ভাঙার কথা বল। তখন বলে যাও, হুজুর এরা আবু সিদ্দিক আমার সালাম বলবে। আর তোমার এ জায়গায় আর কোনো আর কোনোদিন ভাঙবে না কোনো সময়। এই কিন্তু কওয়ার পরে হুজুর বলে, বাবা নেছারুদ্দীন কি তাবিজ দিয়েছো? যে মানে মানে খিজির সাহেব আমাকে সালাম বললো। হুজুর একটু তকাই গেছে একটু। হুজুর আমাকে আমি তো নদী বাংলার তাবিজ লিখতে বলছেন, আমি তো নদী বাংলার তাবিজ কি দিয়ে লেখে কি লেখে কোন আয়াত বা কি আমি কিছুই জানি না, কিন্তু হুজুর নির্দেশ আদব রক্ষার্থে শেষ পর্যন্ত হুজুর যে নামে দস্তখত দেন, এই ওইটাকে ওই দস্তখতকে তাবিজ মনে করে তিনটা দস্তখত দিয়ে এক তাবিজ এইটা এইটা আমি করে দিয়েছি। ও তাই তো, এই জন্য জিজ্ঞাসা আমাকে সালাম বলছে। তার কথা বলছেন কি বলছি, এতেকাত কাকে বলে, এতেকাত কাকে বলে? মুরিদ হয়েছো এতেকাত বোঝো না, এতেকাত কয় কারে? সব মুরিদ আমরা, এতেকাত খবর নেই।